বলতে পারবো যে গ্রামে থাকলে আমাকে কি কি করতে হতো, তাই না?
হয়ে গেছে, বাসন টাসন ধর, তুমি চলে যাও দোকানে, সব কাজ সারা হয়ে গেছে। মা বলে যা শালা।
বড় মেয়ে আছে মানে কাজ তারা করবে, বলো মা। আরে না, সে তো শুনে শুনে আমি ওকে বললাম যে
ওই দিদি থালাগুলো আগে সরা।
আর তুমি সত্যি কথা বলো, বড় মেয়ে কাজ করে বলো, ছোট মেয়েটা করে না। বড় মেয়ে যখন আগেও থাকতো তখনও করে দিত, তোমাকে করতে হতো,
একে দিয়ে কাটবো, একবার দু পাঁচ তুলতে বলবো, দিয়ে লাগানো হয়।
তাই না? অবস্থা বুঝিয়ে করতে হবে তোমার, তখন খাটুনিটা কম, সারাদিন মরিয়া হয়ে খাটা ঢুকবো না, পেটের জোগাড় করতে হলে করতে হবে না।
না, সে তো করতেই হবে।
ছোট মেয়েটা একদম গুছানি না, নাতা দিয়ে দিচ্ছি।
বকানি খাচ্ছিস সকাল সকাল, বকা খাচ্ছিস?
তুই নাতা দিস, নাতা দিস উনানে, নাতা দিতে হয়। দেখ
মা নাতা দিই না আমি উনানে,
কাদা দিয়ে লেপিস, গোবর দিয়ে, দেখ কাদা দিয়ে লেপেছি।
কাদা দিয়ে তো লেপি।
তখন গোবর ছিল
তুই সকাল সকাল বকা খাবি আমাকে? নিজে কাজ করছে আর খুটুর খুটুর করে তোমাকে কানে শোনাচ্ছে, ভাবো যাতে তুমি আমাকে দাও ঝেড়ে।
না রে, তুই এবারে যেরকম পজিশনে কাজ করতে হয় আমি পজিশনে কাজ করি। দেখ পরিষ্কার হয়ে গেছে, দেখ।
ইয়েস, আমিও পরিষ্কার করি, বেরো এখান দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওগুলো দেখা, সবজি দেখা,
এই বাপি কেমন শক্তিমানের মতন ওপরে উঠেছে দেখ।
সবজি দেখা, সবজি
ঠিক আছে, খেজুর পাতা ওই বাগানের ভিতরে ঢুক, ওই তো পড়ে আছে রে ডাঁটি গাছ শুকনো,
দেখে টান দে। সবজিটা দেখ কতগুলো সবজি ধরেছে বাবা।
ঝাঁটাটা নামা,
হ্যাঁ
টেনে নে। ওই জন্যই তো বলতে যে দেখি
কতগুলো সবজি শুধু দেখ, বেগুন কতগুলো হয়েছিল দেখছিস, অনেকগুলো।
বন্ধ করে দিই। তুমি কি করছো টমি?
বাবা এখানে।
ও টমি,
আমি কি বলেছি, এ পাশে না হাইট করলে জল।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হবে। বাপের বাড়িতে গেলে তো শুয়ে বসেই দিন কাটে, কিন্তু আমি বাপের বাড়িতে যখন আগে থাকতাম তখন আমি কিভাবে কাজকর্ম করতাম তার কিছুটা ঝলক তোমাদেরকে দেখালাম, কিন্তু আরও বেশি কাজ করতাম জানো তো বন্ধুরা। এখন বরং আমি সুখেই থাকি, তখন আরও করতাম। আর দুই বোনে কাজ করছি আর কেমন খুনসুটি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি কি খাচ্ছে?
একটা মারবো।
ঠিক আছে,
ও এইটা কোথা থেকে কি নিয়ে এসেছি?
হাড় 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 খাচ্ছে তো।
আমি কি করে জানবো? ও তো এইগুলোকে তুলে তুলে খায়।
দেখে নে, দেখে নে, আজকে সকালবেলা তো সব খেয়ে নিচ্ছে উঠে পড়ে, তো জলে ভিজেছিল তবুও কি করে খেয়ে নিচ্ছে।
খুনে খুনে বলে খেয়ে নে।
তরকারিটা।
তুই জানিস দিদি, ওর মাংসটায় হাত দিয়ে দিলে ও
হুম। <laughs>
ঠাকুর ঘুমাচ্ছে এখনো, বোন কাজ করছে।
ওই পিছন দিক দিয়ে দেখাবি না দিদি, মার খাবি।
এই তো।
সেই মালতী মাসি।
আরে কর।
না, একবারই হয়।
তো বোন তো ওদিকে ঘর মুছে নিচ্ছে, ওদিকে রান্নাঘরটা বোন পুরোটা মুছে নিচ্ছে, এদিকটা মোছা হয়ে গেছে। তাই আজকে বাবাই বৃহস্পতিবার যেহেতু আমাদের লক্ষ্মীবার, ব্রাহ্মণ আসে পুজো করতে লক্ষ্মী ঠাকুরকে, তো বাবা সকাল সকাল উঠে গোপালদের খেতেও দিয়ে দিয়েছে আর পুজোর জোগাড়টাও করে দিয়েছে। বোনের এখনও ঘর মোছা হলো না, কারণ সত্যি কথায় আমাদের ঘর বাড়ি এত বড় বড় আর এতটা জায়গা নিয়ে তো ঘর মুছতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। দুটো ঘর, বারান্দা, রান্নাঘর, বাইরেটা, আর দোতলা মুছতে গেলে তো ব্যাস। দোতলায় যেহেতু কেউ থাকে না, তিনটে মানুষ, এই জন্য দোতলায় ব্যবহারও হয় না, কেউ থাকেও না, আর মোছাও হয় না। আর দোতলাটা মুছতে খুব একটা টাইম লাগে না, ওখানে টাইলস বসানো। তো যাই হোক, ব্রাহ্মণ চলে এসে, চলো পুজো হবে। আজকে আমি আর বোন কথা বলে ঠিক করে নিয়েছি, দুজনে ভাগ করে নিয়েছি কাজ, ও কি করবে আর আমি কি করব। আমি কলতলাটা ভালো করে বাসন টাসন মেজে নিলাম, আর ও কলতলাটা পাম্প চালিয়ে ভালো করে ধুয়ে টুয়ে দিচ্ছে। আর ওদিকে ও ঘর মুছে নিল, আমি এদিকটা উনান টুনান সব কিছু সেরে নিলাম, নাতা বুলিয়ে নিলাম। আজকে মায়ের ছুটি। তো চলো এবার ব্রাশ করি, আর তোমাদের দাদাভাই আরে উঠলে কিন্তু আবার চাটা খাওয়া হবে। আর ব্রাশ করে দেখো আমি চলে এসেছি এইদিকে। আর আমি প্রতিদিনই কিন্তু যখনই আসি ব্রাশ ট্রাশ করে উঠেই কিন্তু আমি তুলসী পাতা খাওয়ার জন্য উদ্ধত হই। আমাদের এদিকে একটা বাথরুম রয়েছে, এই যে দেখো, আর ওদিকে একটা বাথরুম রয়েছে, দুদিকে দুটো বাথরুম, কারণ লোকজন আসলে বাড়িতে মাত্র থাকে তিনজন, বাথরুম দুটো। তো যাই হোক, দেখো তুলসী পাতা আমি তুলে নিয়েছি। আমাদের ওখানে তো তুলসী পাতা আমি পাই না, মানে সেই বাজার থেকে কিনে আনতে হয়, তারপরে খাই। তো এখানে আসলেই আমি ব্রাশ করে আগে তুলসী পাতাটা খাই। তুলসী পাতা, থানকুনি পাতার এখানে তো অভাব নেই, কিন্তু থানকুনি পাতাটা তুলতে গেলে বাড়ির পিছন দিকে যেতে হবে, আর আমি জোকের ভয়ে যাই না, বাবা যতক্ষণ না তুলে দেবে আমি খাবো না। আর এটা যেহেতু বাড়ির মধ্যে, সেটা আমি তুলে নিয়েই আগে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, মানে খেতে শুরু করে দিলাম। আর বাড়িতে তিনটে মানুষ, তিনটে মানুষের জন্য যেটুকু সবজির পরিমাণ প্রয়োজন হয় সেইটুকু কিন্তু বাবা দেখো এখানে লাগিয়ে রেখেছে। এগুলোই পরিচর্যা করে। এগুলোতে দেখো বেগুন হয়েছে, সকালবেলায় দেখলে কতগুলো কুদরি তুলেছে।
বেগুনও তুলেছে, বটবটি হয়, আদা গাছও লাগানো আছে, ফুলের গাছও লাগানো আছে, বিভিন্ন যতটুকু বাড়িতে প্রয়োজন হয় টুকটুক টুকটুক করে রাখা আছে। দেখো কলতলাটা বোন একদম পরিষ্কার করে দিয়েছে, চারিদিকটা এই উঠানটা কিন্তু একদম মাজা ঘষা। আমাদের কিন্তু বৃষ্টি হলে কোনো কাদামাটির কোনো অসুবিধা হয় না। আর আজকে বাড়িতে খাওয়া দাওয়া না, আজকে কিন্তু জেঠু বাড়িতে খাওয়া দাওয়া দুপুরে। আর জেঠু বাড়িতে ঢুকতেই দেখো মাধবীলতার গাছটাও যেমন, তেমনি এই জবা ফুলের গাছটাও সুন্দর। তো চলো সকালবেলা কাজ টাজ করে টিফিন টিফিন করে আমি জেঠুদের বাড়িতে একটু চলে এসেছি, আমরা সবাই মিলে জেঠুদের বাড়িতে গল্প করব। তারপরে আবার স্নান টান করে এসে দুপুরের খাওয়া দাওয়া। তো জেঠু বাড়িতে পুজো সরি রান্না তো হয়েই গেছে, আমরা এসে একটু আড্ডা মারতে। যেহেতু মেজো বোন রয়েছে, মেজো বোনও আজকে বিকালে বাড়ি চলে যাবে। দেখলে লেবু গাছটা কেমন হয়েছে। আর ওই দেখো আমাদের বাড়ি, এটা জেঠুদের বাড়ি। আর জেঠুদের বাড়িতে ফুল আর ফলের গাছ, সবজির গাছ পুরো ভর্তি। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগে না? অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশটাই এরকম পাবে, তারপরে তো আর পাবে না না। আর ঘরে ঢুকেই দেখি জেঠিমা শুয়ে রয়েছে এসি চালিয়ে, এত গরম পড়েছে, জেঠিমা রান্না টান্না করে উঠে শুয়ে রয়েছে। মেজো বোন আমি সবাই মিলেই জেঠিমা প্রত্যেকের গল্প হলো। তারপরে আবার চলে যাব স্নানে, একবারে দেখা হবে তোমাদের দুপুরে তোমাদের সাথে। চলো অনেকটা বেলা হয়ে গেছে।
আসতে। হ্যাঁ বন্ধ করে দিয়ে আসো। ধরো একবার এটা, চলে যাও তুমি ওদিকে। চলো আরিন খেতে বসে দেখো। আরিন খেয়ে নিচ্ছ? খিদে পেয়ে গেছে বাবা? হাই কি সুন্দর দেখো, বলে অ্যাস্থেটিক।
অ্যাস্থেটিক
পাতা পাতা
আচ্ছা পাতায় দিচ্ছি,
ওই তো থালায় থালায় দিয়ে দেবে, দিলে হয়ে যাবে।
লাস্টে টকটা দেবে, চুপ চুপ করে খেয়ে নেবো।
আমি এরকম থালা ধরে খেয়ে নেবো। তুমি আমাদের কি ভাবছো আমরা অনেক ট্যালেন্টেড?
জামাইবাবুটাকে বসে, জামাইবাবু আমরা এক থালায় তিনজন উঠে খেতে পারি।
তুই বসবি কোথায়? আজকে নাই তো,
হ্যাঁ আজকে গিয়ে পড়াবো।
আজকে।
তো দেখলেই তো স্নান টান করে এসে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর জামাই বলে কথা, জামাইকে কাঁসার থালায় বাটিতে দেওয়া হচ্ছে। আর আমরা বলেছি আমাদের এত থালা বাটি বাসন বের করতে হবে না, আমরা কিন্তু পাতাতেই খেয়ে নেব। বাড়ির মেয়ে পাতাতেই খেয়ে নেবো, কারণ এত বাসন টাসন ফেলানোর জন্য কে মাজবে? জেঠিমা শরীর অসুস্থ, বোন একটু পরে বাড়ি চলে যাবে, আমরা আবার বসে রয়েছি, এবার অনেক বাসন পড়বে না। তো যাই হোক চলো পাতাতেই আমরা খাওয়া দাওয়া করবো, জামাইকে ওখানে খেতে দেওয়া হয়েছে। আর বিকেলবেলা চলে এসে আমাদের সেই পুরনো মামা, ফুচকা মামা। তো চলো আমরা কিন্তু মামার কাছে ফুচকা সব সময় খেতাম, এরকম বাড়িতে নিয়ে চলে আসতো। আর এখন তো বাড়ির ভেতরে ঢুকতে পারছে না, কিন্তু এখন রাস্তায় দাঁড়িয়ে আমরা ফুচকা খাবো। আগে আমাদের বাড়িতে ওপেন ছিল, মানে দরজা টরজা কিছু ছিল না, সেই জন্য মামা কিন্তু একদম গাড়িটা বাড়ির ভেতরে ঢুকিয়ে দিতে পারতো। এখন বাড়ির ভেতরে তো ঢোকাতে পারে না, তো রাস্তা একদম বাড়ির সঙ্গেই তো আমাদের রাস্তার যোগাযোগ আছে, তো রাস্তার উপরে সবাই মিলে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর আজকে একটা জিনিস দেখে আমি তাজ্জব হয়ে গেলাম যে তোমাদের দাদাভাই কিন্তু ফুচকা খায় না, কিন্তু আমাদের এই মামার কাছে বাটি নিয়ে ফুচকা খেলো। ফুচকা খায় না বলতে আমরা যখন খাই একটা মুখের মধ্যে দিলে সেটাই খায়, আর আমরা সব পরিবারে মিলে ফুচকা খাচ্ছি। মাও ফুচকা নিল, এমনকি দেখলাম বাবাকে আমি কখনো ফুচকা খেতে দেখি না, বাবাও আজকে ফুচকা খেলো। যাই হোক চলো আমরা প্রত্যেকেই ফুচকা খেলাম। আর ফুচকার খরচাটা কিন্তু পুরোপুরি তোমাদের দাদার, বাবাই ডেকেছে, কিন্তু বাবা ভেবেছিল বাবাই খাওয়াবে, তারপরে তোমাদের দাদা কিন্তু টাকাটা দিল, বললো যে না আজকে আমি সবাইকে ফুচকা খাওয়াবো। তো অনেক দিন পর আবার সেই গেঁড়া মামার ফুচকা খেলাম, তো আমার খুব খুব ভালো লাগলো। আমাদের এই দেখো ওই পাশে যে দোকানটা দেখছো না, ওটাও আমাদের ছিল। যাই হোক ওটা এখন বিক্রি করে দিই, এই পাশেই আমাদের দোকান করে নিয়েছি।
কোনোদিন তোর মায়ের উপরে রেগে যায়নি,
হ্যাঁ দেখো অনেকক্ষণ থেকে রেগে আছে মায়ের উপরে,
আসো পাপা, ও পাপা আমার কাছে আসো,
কম খেলে দিয়েছে আর খানা বলছে এটা বলছে বলছে তোমার বুদ্ধি নেই, মাথায়
খেপে গেছে তোমার উপরে।
আসো আসো
কাটাও ফেলে দিয়েছে।
আসো আসো আমার কাছে আসো তো পাপা। তোমাকে কম খেতে দিয়েছে, কি হয়েছে?
ও রেগে গেছে, রেগে গেছে, বোন ছেড়ে দে, বোন রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
কি কি গা ফুলেছে কেন? দেহ তোর চেপে দিই গা। গা ফুলেছে কেন পাপা সোনা?
ওই না রেগে গেছে, রেগে গেছে।
দেখেছিস তো আমার মায়ের লেজে হাত দিও না।
আবার
আমি হাত দিইনি, তো জামাইবাবু হাত দিয়েছে।
সর যাও ওকে।
টমি মার খাবি।
ওই টমি তুই কিন্তু খুব এ করছিস। ওই টমি, টমি, টমি রে
কাঁটা দে, কাঁটা দে, কাঁটা দে।
কোন খাতাটা দেবো গো?
সরে যাও, সরে যাও, এখানে মায়। ও বাবা, মা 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 মা, ও মা কিছু বলো। তার মুখ বন্ধ হয়নি, জালতি দিয়ে দিতে হবে। এই টমি স্নান করবা, এই টমি স্নান করবা,
স্যার
হ্যাঁ জামাইবাবু বলে টেপো ছেলে,
হাঁ করে।
আমারও ভাল লাগছে না, তুই বলছিস নাকি?
ঠাস করে চড়ে দেবো।
ওই বোন কানে লেগে যাবে। বাবা তুমি একে কোত্থেকে নিয়ে এসে? হ্যাঁ জালতি বানিয়ে আনবে।
আমি নিয়ে এসেছি ঠিকই, কিন্তু তোর মা তো বলেছে বলে আনিস, নাহলে আনতাম।
ওই বেরো বেরো
ওই মা বেরোবে নি। ও বাবা,
ভয়ে ভয়ে ঢুকেছে।
ভয়ে ভয়ে তোর মা দেখিয়েছে ভয়ে।
ওরকমই করে সবার। তো মাকে কিছু বলতে পারো তোকেই খ্যাক করে কামড়ে দেবে।
না তোকে বলতেছে, আমার বকতেছে।
ও আচ্ছা বকবে না, ও এখানেই শুয়ে
এবার
কোথা ঢুকছে
বেরো।
দিদির পাশে
তোর মা ঝাড়া হচ্ছে না মায়ের উপরে।
দে আমি ধরে ধরে তোমার
তোর মায়ের একবার মারা সিন দেখবি।
শুয়ে পড়ছে।
এই
মা, মা গেট লাগাও, মা গেট লাগাও। ওর মনে হয় হিসু পেয়েছে, জোরে চলে গেছে জানিস। কি দেখেছে, ব্যাং ব্যাং কি দেখেছে।
তো যাই হোক, সারাদিন পর একদম সন্ধ্যাবেলা তো দেখালাম টমির কথা যতই বলবো ততই কম হবে। তো এত গরম, কালকে তো তাও একটু বৃষ্টি হয়েছিল, আজকে আর বৃষ্টি টিষ্টি কিছু হয়নি। তো সেই জন্য বাড়ির ভেতরে আর শুইনি, আমরা সবাই বাইরেই শুয়েছি। ওই যে বাবার মা ওইখানে চৌকিতে শোবে, আর আমরা এখানটা বারান্দায় বিছানা করে দিয়েছে মা, মশারি টাঙিয়ে দিচ্ছে, আমরা এখানেই সবাই শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, এত গরম, এত গরম, দুদিকে দুটো ফ্যান চলছে তাও কোনো সুরাহা হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম, আর তার তেমন মশাও আছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বোন গোপালকে শোয়াচ্ছে, চলো গুড নাইট, টাটা।